বাহ, দিদির এক ভাইয়ের তো জামিন হয়ে গেল। দর্শক দেখুন, জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় আপাত স্বস্তি কোর্টে। নিচে লেখা, আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার তাকে জামিন দিলেন দিল্লির এক আদালতের অবকাশকালীন বিচারক ন্যায়বিন্দু। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দিল্লির মুখ্যমন্ত্রীর জামিন হয়ে গেল, যদিও আজকেই জেল থেকে মুক্ত হননি, যেটা খবর যে শুক্রবার উনি জেল থেকে মুক্ত হবেন। আবার এও খবর আসছে যে ইডি নাকি এর মধ্যে দিল্লি হাইকোর্টে যাচ্ছে, এই যে অর্ডার নিম্ন আদালত করেছে তার উপরে একটা স্টে আনার জন্য। জানি না সেখানে কি হবে, যদি কিছু না হয় তাহলে শুক্রবার দেখবেন গলাতে মালা পরে অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে বা জেলের সামনে থেকে বের হয়ে আসছেন এবং তাকে ঘিরে একটা বিরাট উচ্ছ্বাস চলবে। জামিন মানেই যেন এটা একেবারে খালাস, সেইভাবেই দেখবেন সব প্রচার চলবে, হৈহুল্লা চলবে, এসব চলবে। এখন প্রশ্ন হচ্ছে যে কি হলো, কেনই বা ধরা হলো আর কেনই বা এখনই জামিন হয়ে গেল? কেন ধরা হলো সে তো দেখতেই পাচ্ছেন, আবগারি দুর্নীতি। গত 21শে মার্চ তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আবার মাঝখানে মে মাসে 21 দিনের জন্য তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছিল। দেশের শীর্ষ আদালত সেই জামিন দিয়েছিল এবং 21 দিন শেষ হওয়ার পরে 2রা জুন তিনি আবার জেলেতে ঢুকে গিয়েছিলেন। তবে সেই সময়ও আবার ওই যে অন্তর্বর্তীকালীন যে জামিন, তার মেয়াদ বৃদ্ধির জন্য আদালতের দ্বারস্থ হয়েছিলেন, যে অসুস্থ, চেক আপ করতে হবে ইত্যাদি বলে। যদিও সেটা তখন গ্রাহ্য হয়নি, ফলে 21 দিন শেষ হতেই তাকে জেলে ফিরতে হয়েছিল। কিন্তু আজকে এই খবর আসছে যে তার জামিন মঞ্জুর হয়ে গেছে। হিয়ারিং হওয়ার পরে রায়দান স্থগিত ছিল, কিন্তু আজকে সন্ধ্যায় সেই রায় সামনে এসেছে যে তার জামিন মঞ্জুর করে দেওয়া হয়েছে।
এখন প্রশ্ন যে কি হলো, তাহলে ধরা হলো আবগারি দুর্নীতি, তারপরে কত সব কোটি কোটি টাকার ঘুষের ব্যাপার স্যাপার বলা হচ্ছিল, 100 কোটি টাকার ঘুষ, লাইসেন্স পাইয়ে দেওয়া ইত্যাদি বলা হচ্ছিল। তাহলে কি হলো যে নিম্ন আদালত তার জামিন মঞ্জুর করে দিল? তাহলে কি হলো, কি ডকুমেন্ট দেখালো শেষ পর্যন্ত ইডি? এতদিন যে গ্রেপ্তার করে যে রাখলো, এতদিন বলতে খুব বেশি, তবে তদন্তের জন্য কম নয়, 21শে মার্চ থেকে ব্যাপারটা চলছে। তো তাহলে কি দেখালো আদালতে যে তারপরেও জামিনটা দিয়ে দিল, বিচারক ন্যায়বিন্দু জামিন দিয়ে দিলেন, কি কি তাহলে দেখালো? যেটা মিডিয়া রিপোর্ট দর্শক, সেটা আমি দেখলাম যে ইডি এইসব কথা বললেও যে দুর্নীতি হয়েছে, এত কোটি ঘুষ চাওয়া হয়েছে বা ইত্যাদি, এর সপক্ষে নাকি কোনো প্রমাণ আদালতে পেশ করতে পারেনি ইডি বা করেনি ইডি। কেজরিওয়ালের আইনজীবীর যেটা বক্তব্য যে সবটাই হচ্ছে ওই বয়ান, এই কেসে যারা রাজসাক্ষী তাদের বয়ানের ভিত্তিতে, বক্তব্যের ভিত্তিতে বা অন্যদের বক্তব্যের ভিত্তিতে গ্রেপ্তার, কিন্তু যে বক্তব্যগুলো রাখা হচ্ছে সেই বক্তব্যের সপক্ষে কোনো প্রমাণ ইডি নাকি আদালতে পেশ করতে পারেনি, সেই জন্য জামিন। এটা বলা হচ্ছে কেজরিওয়ালের আইনজীবীর তরফ থেকে বেশি করে এই কথা বলা হচ্ছে। তো জানি না হাইকোর্ট কি করবে, দিল্লি হাইকোর্ট কি করবে শেষ পর্যন্ত। ওই যদি ওটাই শুধু বলার চেষ্টা হয় যে উনি প্রভাবশালী, তদন্ত চলছে, ওনাকে জামিন দিলে তদন্ত প্রভাবিত হতে পারে, এই রকম ওই কথা বলে যদি শুধু শুধু ওই রকম কথা বলে যদি শুধু মানে আটকানোর চেষ্টা হয়, জানি না দিল্লি হাইকোর্ট কি করবে। কিন্তু প্রশ্ন জাগে যে কিছুই পেল না ইডি, একটা ডকুমেন্ট সাবমিট করার মতো কিছু পেল না যে এই দেখুন ডকুমেন্ট, কেন আমরা বলছি যোগ রয়েছে, এই হচ্ছে তার প্রমাণ। কিছুই তাহলে দেখাতে পারলো না, শুধু ওই বয়ান, কে বলেছেন অমুকজন জড়িত, ব্যাস ওই বয়ানের ভিত্তিতেই হয়ে গেল। আর এতদিন যে সময়টা গেল, এমন কিছু ডকুমেন্ট কিছু পেল না ইডি, যেটা দেখিয়ে বলতে পারা যাবে যে দেখুন ইনি যুক্ত, এনার জামিন এখন দেওয়া যাবে না। শুধুই বিরোধিতা, 100 কোটি ঘুষ কি না অমুকের অমুকের বক্তব্য বলেছেন, এরকম বক্তব্য বলা বললে তো হয়ও না বিষয়টা, কিছু তো প্রমাণ দেখাতে হবে, কিছু তো এই যে তদন্ত হলো, এতদিন ধরে রাখা হলো, কিছু তো ডকুমেন্ট তো দেখাতে হবে। যেটা বলা হচ্ছে যে নাকি সেরকম ডকুমেন্ট দেখাতে পারেনি, শুধু ওই বয়ান শুনেছি, ওই অমুকের বক্তব্য।
এখন যেটা বলা হচ্ছে এই কেজরিওয়ালের আইনজীবীর তরফ থেকে, যে যাদের বয়ানের কথা বলা হচ্ছে, যাদেরকে রাজসাক্ষী হিসেবে বলা হচ্ছে, তারাও তো নির্দোষ নন। সুতরাং শুধু বয়ানের ভিত্তিতে এইভাবে গ্রেপ্তার করে রাখা এটাই বা কেন? প্রমাণ কি দেখাতে পারা যাচ্ছে সপক্ষে, সেটা নাকি ইডি নাকি দেখাতে পারে, এটা বলা হচ্ছে। তো জানি না কি হয়েছে বিষয়টা, আমরা তো হিয়ারিং এ ছিলাম না, মিডিয়া রিপোর্ট অনুযায়ী কথাগুলো বলছি। তো প্রশ্ন এখানেও যে তাহলে ইডি কি করছে, কি করেছে এতদিন ধরে? আর যার ওই রকম ডিরেক্ট লিঙ্ক নেই বলে এখন বলা হচ্ছে, প্রথম দিকে হয়তো আদালত মানে জামিন দিচ্ছিল না, হয়তো ভাবছিল যে ঠিক আছে যখন অভিযোগ এসছে তদন্ত করে দেখুক, এজেন্সি দেখুক, তারপরে কি পাই দেখি। এবার যেহেতু এখনো পায়নি, দেখাতে পারেনি, ফলে আর আটকায়নি, জামিন দিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মানে ওখানকার প্রশ্ন না, প্রশ্ন আমাদের বাংলা নিয়ে, যে ওখানে ওই রকম ডিরেক্ট কোনো ডকুমেন্ট পায়নি, তারপরেও তাকে গ্রেপ্তার করা হয়েছিল বয়ানের ভিত্তিতে ইত্যাদি, তাকে আটকে মানে গ্রেপ্তার করে রাখা হয়েছিল এবং তার জামিনের বিরোধিতা করা হচ্ছিল, অথচ কোনো ডকুমেন্ট নাকি এখনো দেখাতে পারেনি এজেন্সি। আর আমাদের বাংলাতে যার কথা আপনারাও ভাবছেন, আমিও ভাবছি, তার সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, তার মানে কত কি ডকুমেন্ট নিশ্চয় এসছে, নাহলে বাজেয়াপ্ত কেন হবে, কত কি হচ্ছে, তারপরও তাকে গ্রেপ্তার করা হয়নি। অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে। কেজরিওয়াল অভিযোগটা খুব সিরিয়াস, আবগারি দুর্নীতি, কিন্তু যদি সেখানে কোনো ডকুমেন্ট প্লেস করতে না পারে তাহলে কি বা আমরাই বা কি করে জোর দিয়ে বলি, আমরাই বা তাহলে কি করে জোর দিয়ে বলি যখন আদালত জামিন মঞ্জুর করে দিচ্ছে? সবসময় তো আদালতের ব্যাপারে তো প্রশ্ন তোলা তো যায় না যে আদালত ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে। কেউ কেউ উল্টো পাল্টা ওনাকে দেখি মন্তব্য করে বসেন, হয়ে গেছে অমকের লোক। সবসময় ওটা ভাবলে হবে না, এজেন্সিকেও তো ডকুমেন্ট তো শো করতে হবে, এজেন্সিকেও তো ডকুমেন্ট তো শো করতে হবে। একটা মানুষকে তো মানে এমনি এমনি আটকে রাখা যায় না, বেল পাওয়াটাও তার অধিকারের মধ্যে পড়ে, এমনি এমনি তো আটকে রাখা যায় না। তো আপনাকে তো কিছু না কিছু প্রমাণ দেখাতে হবে, তো সেটা কোথায়? আর যেখানে প্রমাণ আছে সেখানে গ্রেপ্তার কোথায়? আমাদের রাজ্যে এই যে এত সব ডকুমেন্ট কোর্টে বলা হচ্ছে এত কোটি সম্পত্তি বাজেয়াপ্ত, কেন বাজেয়াপ্ত করেছে? এমনি এমনি করেছে? নিশ্চয় ডকুমেন্ট আছে বলে করেছে। তাহলে এখানে যখন ডকুমেন্ট আছে, 148 কোটির সম্পত্তি কেনা মূল্য, বাজার মূল্য 250 কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে আদালতে বলছে এজেন্সি, অথচ কোনো গ্রেপ্তার নেই।
আর যার প্রমাণ পায়নি বলে বলা হচ্ছে, ওই মুখের কথা, মুখের কথাতে তাকে গ্রেপ্তার করে রেখে দিয়েছিল, তো আদালত জামিন দিয়ে দিয়েছে। আর কি বা হচ্ছে, কি বা তদন্ত করছে, ওই ধরে রাখা। এই যে দেখবেন আমাদের বাংলাতে যেসব এখনো যাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, দেখবেন এরপর সব জামিন শুরু হয়ে যাবে। আরে আদালত তো অপেক্ষা করছে না যে ধরে রেখেছো, এই করেছো, হয় বিচার শুরু করো, নাহলে তদন্ত শেষ করো, মানে তদন্ত শেষ করো বা বিচার শুরু করো, তা নাহলে আটকে রেখে কি লাভ? বেল পাওয়াটাও তো তাদের তো দাবি তারা করতেই পারেন। দিনের পর দিন, বছরের পর বছর চলে যাবে, আটকে রেখে দেওয়া হবে, না তদন্ত শেষ হবে, না বিচার পর্ব শুরু হবে, না বেল দেওয়া হবে, এ তো হতে পারে না। আইনে তো কিছু প্রসেস তো রয়েছে। চলছে তো চলছেই, আমাদের এখানে দেখছেন না, তদন্ত চলছে তো চলছেই, ওখানেও ওই আবগারি চলছে তো চলছেই, তো চলছে তো চলছেই করলে তো হয় না। এবার তো জামিনের সময় এসে যায় না। তো এখানে যেমন জামিন হয়ে গেল মুখ্যমন্ত্রীর, এবং ওনার গলার আওয়াজ দেখবেন আরো বেড়ে যাবে, গলার আওয়াজ দেখবেন আজ থেকে আরো বেড়ে যাবে কাল থেকে, মানে মুক্ত হলেই। আর এখানে দেখুন, আমি শুধু তফাৎটা বলার চেষ্টা করছি যে যে কেসে যে ধরনের অভিযোগের ভিত্তিতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে, তার থেকে মারাত্মক মারাত্মক অভিযোগ এবং অনেক ডকুমেন্ট আছে এখানে, সেসব ডকুমেন্ট সামনে চলে এসেছে, অথচ গ্রেপ্তার করছে না ইডি। তো ইডির ভূমিকাতে কি বলবো, কি বলবো? আমরা জানি না কে কোথায় সেটিং ফিটিং করছেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কি প্রশ্ন, আমাদের কি বক্তব্য, আমাদের কি চাওয়া, যে যেসব দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি বন্ধ হোক, সমাজে স্বচ্ছতা ফিরে আসুক, দুর্নীতি বন্ধ হোক, যারা দুর্নীতি করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর যাতে এইরকম করার সাহস না পাই, এটা তো আমাদের চাওয়া। তো যখন আমরা এইসব দেখতে পাবো না বা পাচ্ছি না, কাউকে ধরা হচ্ছে, তারপর জামিন হয়ে যাচ্ছে, বলা হচ্ছে ডকুমেন্ট নেই, আবার এদিকে ডকুমেন্ট আছে, গ্রেপ্তার নেই, তো আমাদের মনে কি প্রশ্ন জাগবে এজেন্সির সম্পর্কে? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। এবং এই জামিনের পরে আশা করি দিদি খুব খুশি হবেন, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, খুশি হবেন, আরো উৎসাহ পাবেন যে এই তো হয়ে গেছে, আমাদেরও আস্তে আস্তে হয়ে যাবে, ব্যাস, তারপর আমাদের এই সব রাজ চলবে, কিছু করতে পারবে না। এমনিতে মুখে তারা বলছেনই, এখনই আরো বলবেন, আরো বলবেন, দেখবেন। আর এরপর ধরতে গেলে এইসব জামিন যখন সব একে একে পেতে শুরু করবেন, এরপর যখন অন্যদেরকে ধরতে যাওয়া হবে না, ওই দেখেছেন তো সন্দেশখালীতে কি হয়েছে, ওইরকম ঘটনা ঘটবে, মেয়েরাই ভাগিয়ে দেওয়া হবে, হাট এখান থেকে। সাহস বেড়ে যাচ্ছে না এজেন্সির এই ঢিলেমি, আর এই কুঁড়েমি আর কিছু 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 ক্ষেত্রে ফায়দা লোটার চেষ্টা হচ্ছে। আবার যারা আপনারা যদি যেগুলো বলেন আবার অন্য জায়গা থেকে ব্যবস্থা নেওয়ার চেষ্টা হচ্ছে। তো এইসব করে টোরে এখন সাহস বেড়ে গেছে না, এখন এজেন্সিকে তো সে অর্থে কেউ ভয় পায় না, সেন্ট্রাল এজেন্সি সে অর্থে কেউ ভয় পাচ্ছে যারা দুষ্কৃতী, ধর ওসব কিচ্ছু হবে না, সব হয়ে যায়, ও ধরলেও জামিন হয়ে যায়। আগে সিবিআই ইডি মানে মারাত্মক বিষয়, এখন সবই হয়ে যাচ্ছে জামিন। ওই যে বললাম জামিন হওয়ার ক্ষেত্রেও কিছু ব্যাপার আছে, সেইগুলো ঠিকঠাক করে না হলে তো জামিন তো হবেই। আর যাদেরকে ধরে পুড়ে রাখার কথা জেলে, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছেন এখনো, তাদেরকে ধরছেই না। এবং আমার তো মানে খুবই মানে মনে প্রশ্ন জাগছে যে ধরলেও তাদেরকে ধরে রাখতে পারবে কিনা বেশি দিন, যা সব অবস্থা দেখছি ইডির। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।